বর্তমানে সবাই ফেসবুকে রাসেল ভাইপারের আতঙ্কে আতঙ্কিত। আসলেই কি এই সাপ আমাদের জন্য আতঙ্ক? আজকের এই ভিডিওতে আপনার এক্সের চেয়েও বিষাক্ত এই সাপটি সম্পর্কে আমরা জানতে চলেছি। তাহলে চলুন শুরু করা যাক। বিশ্ব স্বাস্থ্য সংস্থার মতে প্রতি বছর বাংলাদেশে প্রায় পাঁচ লাখ মানুষ সাপের ছোবলের শিকার হয় এবং এই সাপের কামড়েই প্রায় ছয় হাজার মানুষের প্রাণহানি ঘটে প্রতি বছর। এই সাপটির বাংলাদেশি লোকাল নাম চন্দ্রবোড়া। বাংলাদেশে একটা সময় এই সাপের বিচরণ থাকলেও একটা পর্যায়ে এসে একে বিলুপ্তপ্রায় ঘোষণা করা হয়। তবে দুই হাজার নয় সালে পদ্মা নদীর নিকটে একজন মানুষ এই সাপের কামড়ে মারা যায় এবং নতুন করে এই সাপ আলোচনায় আসে। তবে হঠাৎ কেন এই সাপ এত বেড়ে গেল এবং সারা দেশে ছড়িয়ে পড়ল? আপনারা অবশ্যই অবগত আছেন যে বাংলাদেশের বিভিন্ন জেলা এখন বন্যা কবলিত অবস্থায় আছে এবং এই বন্যার একটা বড় কারণ ভারত থেকে আসা পানি। বিশেষজ্ঞদের মতে ভারত থেকে বন্যার পানির সাথে এ সাপের আগমন হয়েছে। এভাবেই এটি দেশের বিভিন্ন স্থানে ছড়িয়েছে এবং এখন বংশবিস্তার করছে। ইন্টারেস্টিংলি রাসেল ভাইপার বাচ্চা প্রসব করে এবং এই সাপ একসাথে চল্লিশ থেকে ষাটটি পর্যন্ত বাচ্চা প্রসব করতে পারে এবং এই সকল বাচ্চা জন্মের পর থেকেই বিষাক্ত হয়ে থাকে। সাপের বিষের তীব্রতা মাপা হয় মিডিয়ান লেথাল ডোজ দ্বারা। একে এলডি পঞ্চাশ স্কেলও বলা হয়। যে সাপের বিষে এটি যত কম, সে সাপের বিষের তীব্রতা তত বেশি। রাসেল ভাইপারের বিষে এলডি পঞ্চাশের মাত্রা শূন্য দশমিক পঁচাত্তর। পৃথিবীর সবচেয়ে বিষাক্ত সাপ ইনল্যান্ড তাইপেনের বিষে এলডি পঞ্চাশের মাত্রা শূন্য দশমিক পঁচিশ। এখান থেকেই বোঝা যায় রাসেল ভাইপারের বিষ কতটা তীব্র। আজকের ভিডিওটা এই পর্যন্তই। এইরকম ইনফরমেটিভ এবং সময় উপযোগী ভিডিও পেতে প্লিজ আমাদেরকে ফলো করুন। এই ভিডিওটি আপনার প্রিয় মানুষের সাথে শেয়ার করুন যাতে সে রাসেল ভাইপার সম্পর্কে অবগত হতে পারে। আমাদেরকে ফলো করার জন্য অনেক অনেক ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী কোনো ইন্টারেস্টিং টপিক নিয়ে। Till then, good bye.